Welcome friends, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব CTET বা সেন্ট্রাল টেট সেটা রাজ্যের বিদ্যালয়গুলির জন্য প্রযোজ্য হবে কিনা, পাশাপাশি Upper Primary TET দিয়ে থাকলে সেটা প্রাইমারির ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা, এছাড়াও নর্মাল সেকশনের জন্য পশ্চিমবঙ্গের যেটা সেক্ষেত্রে কোন ধরনের টেটটা অ্যাপ্লিকেবল এবং আদৌ কি নর্মাল সেকশনের টিচারদের টেট দেওয়া উচিত, এই বিষয়গুলি আলোচনা করব। এখানে যে যে পোর্শনটা এই মুহূর্তে দেখছেন এটা হচ্ছে এনসিটি টেটের গাইডলাইন। সেখানে অ্যাপ্লিকেবিলিটি অর্থাৎ কোন ধরনের টেট কাদের জন্য প্রযোজ্য সেই বিষয়ে কি বলা ছিল আমরা দেখি। এ পয়েন্টে বলা হচ্ছে TET conducted by the central government shall apply to all schools refer to in sub clause one clause A of section two of R T E Act. আমি যাচ্ছি, সব এখানে আমি এক কাজে জড়ো করেছি। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট যে টেটটা নেয় সেটা কোন ধরনের বিদ্যালয়গুলির জন্য প্রযোজ্য হবে, যেটা রাইট টু এডুকেশন অ্যাক্টের টু এ আই এইখানে যে বিদ্যালয়গুলি আছে। তাহলে এবার আমি চলে যাচ্ছি রাইট টু এডুকেশন অ্যাক্টের টু এ আই ডেফিনেশন. বলছে in relation relation to a school established, owned or controlled by the central government or the administrator of the union territory having no legislature the central government. অর্থাৎ একেতে কোন ধরনের বিদ্যালয়গুলির কথা বলা হচ্ছে, যেগুলি কেন্দ্র দ্বারা পরিচালিত অথবা এমন কেন্দ্রশাসিত অঞ্চল যাদের কোনো বিধানসভা নেই, অর্থাৎ কোনো মুখ্যমন্ত্রী নেই, সেইগুলির এবং কেন্দ্রের তত্ত্বাবধানে যে বিদ্যালয়গুলি চলছে শুধুমাত্র সেইখানের জন্যই CTET অ্যাপ্লিকেবল। এটা পরিষ্কার বুঝে নিন। এরপরে চলে চলে যাচ্ছে আমরা বি পয়েন্টে, TET conducted by a state government অথবা ইউনিয়ন টেরিটরি উইথ লেজিসলেটার, অর্থাৎ এমন কেন্দ্রশাসিত অঞ্চল যারা যাদের বিধানসভা আছে বা যাদের মুখ্যমন্ত্রী আছে, তাছাড়া অন্যান্য যে রাজ্যগুলি আছে তাদের যে টেট সেটা কোন ধরনের বিদ্যালয়ের জন্য অ্যাপ্লিকেবল। এখানে দুটি পয়েন্ট বলেছে, এক আর দুই। বলেছে সেই সমস্ত বিদ্যালয়গুলি যেগুলো রাইট টু এডুকেশন অ্যাক্টের সেকশন টু এর ক্লজ এন এর ওয়ানে বলা আছে আর সেকশন টু এর ক্লজ এন এর সাব ক্লজ দুইয়ে বলা আছে, অর্থাৎ সেকশন টু এর ক্লজ এন এর ওয়ান অ্যান্ড টু এইখানে যে দুই ধরনের বিদ্যালয়ের কথা বলা আছে সেই সমস্ত বিদ্যালয়গুলির জন্য রাজ্যের টেট অথবা বিধানসভা আছে এমন কেন্দ্রশাসিত অঞ্চলের টেট অ্যাপ্লিকেবল হবে। তাহলে আমরা এবার চলে যাব রাইট টু এডুকেশন অ্যাক্টের সেকশন টু ক্লজ এন তার সাব ক্লজ ওয়ান আর টু। এখানে আমরা যাচ্ছি, দেখুন সেকশন টু তার ক্লজ এন তার sub clause one and two, কি কি স্কুল বলা আছে যেখানে রাজ্যের টেট বা বিধানসভা যুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলের টেট কার্যকর হবে। বলা হচ্ছে a school established owned or control by the appropriate government or a local authority. আর দুইয়ে বলা হচ্ছে an aided school receiving aid or grant, অর্থাৎ যারা রাজ্যের কাছ থেকে এড এবং গ্রান্ট গ্রহণ করে to meet whole or part of its expenses from the appropriate government or the local authority. তার মানে সোজা কথায় রাজ্যের যারা রাজ্যের দ্বারা নিয়ন্ত্রিত বিদ্যালয়গুলির জন্য রাজ্যের টেট অথবা বিধানসভা যুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলের টেট কার্যকর হবে। অর্থাৎ সিটেটটা সরাসরি রাজ্যের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল কিন্তু হচ্ছে না। তাহলে এটা গেল ওয়ান টু। এবারে বলা হচ্ছে এরপরেও কিছু কথা আছে, a school at one and two, মানে এই যে ওপরে ওয়ান অ্যান্ড টু মানে যেটা রাজ্য এবং বিধানসভাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য applicable, may also consider eligibility of a candidate who has obtained TET certificate awarded by another state অথবা ইউনিয়ন টেরিটরি উইথ লেজিসলেটার। অর্থাৎ কোনো একটা রাজ্য অন্য রাজ্যের বা বিধানসভা যুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলের যদি কেউ টেট পাস করে থাকে সেটা গ্রহণ করতে পারে। অর্থাৎ একটা রাজ্য অন্য রাজ্যেরটা গ্রহণ করতে পারে কিন্তু কেন্দ্রেরটা নয়। পাশাপাশি এটাও বলা হচ্ছে in case a state government অথবা বিধানসভাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল decides not to conduct a TET, a school at one and two, অর্থাৎ এই যে ওয়ান অ্যান্ড টু এর যে স্কুলগুলি আছে, রাজ্যের যে স্কুলগুলি আছে ইন that state অথবা union territory would consider the TET conducted by the central government. তাহলে রাজ্যের ক্ষেত্রে সিটেটটা তখনই অ্যাপ্লিকেবল হবে যখন কোনো রাজ্য ঘোষণা করবে আমরা আমাদের বিদ্যালয়ের জন্য টেট নিতে পারলাম না বা নিলাম না, সেক্ষেত্রে কেন্দ্রের টেটটা রাজ্যের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে সেই সমস্ত বিদ্যালয় যেটা সাবক্লজ ফোরে বলা আছে আরটি অ্যাক্টের টু এন, তাহলে টু এন এর সাবক্লজ ফোরে আমরা যাই, দেখুন এখানে টু তারপর N subclause four, an unaided school not receiving any kind of aid or grant, অর্থাৎ সেই সমস্ত বিদ্যালয় যারা রাজ্যের সরকারের কাছ থেকে কোনো রকমের টাকা পয়সা কিছু নেয় না, সেই সমস্ত বিদ্যালয়গুলির জন্য কি বলা হচ্ছে of considering either the TET conducted by the central government or the TET conducted by the state government union territory. অর্থাৎ সেই সমস্ত বিদ্যালয়গুলি যারা রাজ্যের ওপর নির্ভরশীল নয়, রাজ্যের আর্থিক সহযোগিতার ওপর, তারা কেন্দ্রের টেটটাও গ্রহণ করতে পারে অথবা রাজ্যের টেট গ্রহণ করতে পারে অথবা বিধানসভাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল সেই টেটটা গ্রহণ করতে পারে। এই হচ্ছে সামগ্রিক বিষয়বস্তু CTET বা অন্যান্য টেটের ক্ষেত্রে। এবারে আমরা চলে যাচ্ছি নেক্সট পয়েন্টে। এখানে দেখুন টেটের যে গাইডলাইন এনসিটির, সেখানে পেপার ওয়ানটা হচ্ছে Primary TET, পেপার টুটা হচ্ছে Upper Primary TET. এবার যেটা বলা হচ্ছে দুটো পেপার, একটা পেপার ওয়ান যেটা ক্লাস ওয়ান থেকে ফাইভের জন্য টিচারদের জন্য অ্যাপ্লিকেবল, পেপার টুটা হচ্ছে সিক্স থেকে এইটের টিচারদের জন্য অ্যাপ্লিকেবল। পরিষ্কার এখানে বলে দিচ্ছে a person who intends to be a teacher either for class one to five or for class six to eight will have to appear in both paper one paper two. অর্থাৎ ওয়ান থেকে ফাইভের জন্য যারা শিক্ষক শিক্ষিকা হবে তাদেরকে পেপার ওয়ান মানে প্রাইমারি টেটটাই দিতে হবে, আর সিক্স থেকে এইটের জন্য যারা শিক্ষক শিক্ষিকা হতে চাইছেন তাদেরকে পেপার টু মানে আপার প্রাইমারি টেটটাই দিতে হবে।
যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণী অথবা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী দুটি বিভাগের জন্যই শিক্ষক হতে চান তাদেরকে দুটো টেটই দিতে হবে। এই হলো পরিষ্কার কথা। তাহলে এখান থেকে বুঝে গেলেন যে আপার প্রাইমারি টেটটা প্রাইমারির জন্য অ্যাপ্লিকেবল হচ্ছে না, কারণ এখানে পরিষ্কার সেটাই কিন্তু বলা আছে। যদি সেটা হতো তাহলে এখানে সেটা বলা থাকতো। এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে স্বতন্ত্র ব্যতিক্রমী পরিস্থিতি, যেটা নর্মাল সেকশন নিয়ে আমি অলরেডি বেশ কটা ভিডিও দিয়েছি। তো পশ্চিমবঙ্গের নর্মাল সেকশনের শিক্ষক শিক্ষিকারা পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এই এই শ্রেণীর জন্য পাঠদান করার যোগ্য বা সেটাই ধরা হয় বা বলা হয় যে নর্মাল সেকশনের শিক্ষক শিক্ষিকারা পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াবে। তো তাহলে এবার এনসিটির নিয়ম অনুযায়ী পঞ্চম শ্রেণী চলে যাচ্ছে পেপার ওয়ান মানে প্রাইমারি টেটের আন্ডারে, কারণ ওয়ান থেকে ফাইভ Primary TET, আবার সিক্স থেকে এইট চলে গেল Upper Primary TET. তাহলে এবার প্রশ্নটা এসেই যাচ্ছে যে তাহলে এনসিটির গাইডলাইন অনুযায়ী নর্মাল সেকশনের টিচারদের টিচারদের কি তাহলে প্রাইমারি এবং Upper Primary TET দুটোই দিতে হবে? তখন পরিষ্কার এখানে বলা হচ্ছে দুই ধরনের বিভাগের শিক্ষক শিক্ষিকা হতে গেলে তাদেরকে দুটো টেটই পাস করতে হবে। তার মানে একটা কেমন ভজকট কেস দাঁড়ালো এবার ভাবুন। যদি এনসিটির নিয়মটাকে থরলি আমাকে মানতে হয় সেক্ষেত্রে নর্মাল সেকশনের টিচারদের পঞ্চম শ্রেণীর জন্য প্রাইমারি টেট, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য Upper Primary TET দুটোই কিন্তু দিতে হবার কথা। এটা গেল একদিকটা বিষয়। দ্বিতীয়ত এবার আমি যে দিকটা তুলে ধরবো যে নর্মাল সেকশনের টিচারদের টেট দিতে বলাটাই অসম্মানজনক। কেন আমি সে জায়গাটা যাব? কারণ এনসিটি যখন তেইশে আগস্ট দু হাজার দশ শিক্ষক শিক্ষিকাদের ন্যূনতম যোগ্যতা মানের জন্য যে কোয়ালিফিকেশান, মিনিমাম কোয়ালিফিকেশান বের করেছিল, সেখানে প্রথম প্রাইমারি ওয়ান থেকে ফাইভের জন্য দেখুন এখানে উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট, উচ্চ মাধ্যমিকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, তারপর উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট আর উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট, তার সাথে ছিল টেট, এটা ছিল দশের। এখানে কিন্তু গ্র্যাজুয়েশনটা ছিল না। তারপর এগারোতে যখন অ্যামেন্ডমেন্ট নিয়ে এলো এনসিটি উনত্রিশে জুলাই দু হাজার এগারো, এখানে দেখুন একাডেমিক কোয়ালিফিকেশান চারটে ছিল, এক দুই তিন চার, তারপরে ছিল টেট। এবার এগারোর দেখুন আপনার সংশোধনীতে একাডেমিক কোয়ালিফিকেশান এক দুই তিন চার পাঁচ, তারপরে হচ্ছে টেট। তাহলে পাঁচ নম্বরে এইখানে কোনটাকে ঢোকানো হলো? পাঁচ নম্বরে Graduation and two years D El Ed. তাহলে এইবার আমি যে জায়গাটা যেতে চাইছি যে এখানে প্রাথমিকের শিক্ষক শিক্ষিকা হতে গেলে তাদের উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ অথবা বিশেষ ক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ নম্বরের কথা বলা ছিল। দেখতেই পাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, না হলে কিন্তু তিনি যোগ্য নন।
কিন্তু গ্র্যাজুয়েশন যদি তিনি হন সেক্ষেত্রে তার উচ্চ মাধ্যমিকের ন্যূনতম পার্সেন্টেজের কোনো বালাই নেই। পাশাপাশি গ্র্যাজুয়েশনেতেও কিন্তু কোনো ন্যূনতম পার্সেন্টেজের কথা বলা ছিল না। অর্থাৎ এখান থেকে একটা বিষয় যেটা বলা হচ্ছে বা মানা হচ্ছে যে একজন ব্যক্তি তিনি যদি গ্র্যাজুয়েট হন সেক্ষেত্রে তার যে লোয়ার ডিগ্রি অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ডিগ্রিটা আমার গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেই উচ্চ মাধ্যমিকে ফর্টি পার্সেন্ট পেয়েছিল কি ফর্টি টু পার্সেন্ট পেয়েছিল সেটা আমার আলোচনার বিষয় নয়, যেহেতু তার গ্র্যাজুয়েশন অর্থাৎ তার উচ্চতর ডিগ্রি যেহেতু রয়েছে, তাহলে সেই কন্ডিশন, এটা এনসিটির তৈরি করা গাইডলাইন, তাহলে সেই ফর্মুলা বা সেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা কি এটা বলতে পারি না যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা নবম দশম শ্রেণীতে পড়ানোর জন্য যোগ্য বা সেই যোগ্যতা মান অর্জন করে তারা শিক্ষকতার প্রফেসে আপনার প্রফেশনে ঢুকেছে, তাহলে তাদেরকে আবার নতুন করে ফাইভ টু এইটের যোগ্যতা মানের নির্ণায়ক যে ব্যাপার স্যাপার তার তার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে? এই ভাবনাটা কি কোথাও একটা কন্ট্রাডিক্টরি হচ্ছে না যে আমি যদি নবম দশমে পড়ানোর জন্য যোগ্য হই আমি অটোমেটিক তার নিচুর ক্লাসগুলো পড়ানোর জন্য যোগ্য হব, কারণ এনসিটির কনসেপ্টটাই সেই জায়গাটা আসছে। তাহলে এই জায়গা থেকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এই ভাবনাটা কতটা আপনারা সমর্থন করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।